কালকে আর আমি কোনো রকমের ভিডিও করিনি, কারণ কালকে যে টপিকটা নিয়ে চলছিল, বিশেষ করে ওয়াইটির পুরনো কিছু জিনিস নিয়ে সেখানে চলছিল, পুরনো ক্রিয়েটার, তাদের মধ্যে কার কি সম্পর্ক, কে কাকে কি বলেছে, কে কাকে কি করেছে, এই সমস্ত নিয়ে চলছিল। মানে পুরনো পাপ আর পুরনো পাপীদের নিয়ে আলোচনা চলছিল, একদম তাই। তো আমার ক্ষেত্রে আমি তো নবাগতা, তো সেই ক্ষেত্রে আমার মনে হলো না আমি এই পুরনো পাপীদের আগের তাদের পাপকর্ম সম্পর্কে জানি না, আমি এই সম্পর্কে ছিলাম, সুতরাং আমার নিজস্ব কিছু মতামত এখানে না প্রকাশ করাটাই ভালো। তো আমি কালকে স্কিপ করে গেছি। মোটামুটি কালকে সবারই ভিডিও দেখেছি, লাইভ দেখেছি, কিন্তু আমি আমার কোনো রকমের মতামতটা দিইনি, কারণ ভুলভাল লজিক দিয়ে কথা বলাটা তো উচিত নয়। কারোর পক্ষ নিয়ে বলবো, কারোর বিপক্ষে গিয়ে বলবো, অথচ যার পক্ষে বা বিপক্ষে নিয়ে বলতে যাব তাদের সম্পর্কে আমার কাছে সেই রকম কোনো রকমের ইনফরমেশান নেই। যার বিপক্ষে বলবো সে বলবে তুমি কি জানো এই সম্পর্কে কথা বলতে বসেছো, বা যার পক্ষ নিয়ে বলবো সেও যদি না ধোয়া তুলসী পাতা হয়, তো সেই ক্ষেত্রে না বলাটাই ভালো। তো সেই নিয়ে কালকে স্কিপ করে গেলাম। আজকে আমি মোটামুটি দীপ্তিদির ভিডিও আর ওদিকে কি বলে আরে দেবশ্রীদির ভিডিও, হ্যাঁ আমি এদের দুজনের ভিডিওই দেখেছি। আমি মোটামুটি সবার ভিডিওই দেখি, আমার এরকম নয় যে আমি বলবো এর ভিডিও দেখিনি ওর ভিডিও দেখি না, এরকম কোনো ব্যাপার নয়। তো মানে যেটা হলো আজকে চর্চার বিষয়বস্তু হলো মন্দিরা। হ্যাঁ, মন্দিরাকে নিয়ে আজকে আমার ভিডিও। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। যেটার জন্য আমি আজকে মন্দিরার ব্লগটা দেখতে গেলাম। আজকে দেবশ্রী দিয়েও বলেছে এবং আমাদের দীপ্তি দিয়েও বলেছে মন্দিরার কই মাছ ধোয়া। ওরে বাপরে বাপ, হায় রে ভগবান, ইস সিরিয়াসলি, সে মানে কফ কফ জড়ানো মনে হচ্ছে মাছগুলোকে। এক একটা মাছগুলোকে এইরকমভাবে নুন হলুদ মাখাচ্ছে আর পুরো হাতের মধ্যে পুরো কফ শ্লেষ্মাগুলোকে হাতের মধ্যে লাগছে। ও বাপরে বাপ, আমি তো দেখে ভাবছি এটা কি, এই মাছগুলো ভাজবে আর ওই মাছগুলো রান্না হবে। ইরে সর্বনাশ, ভেবেছিলাম যে ওই ছবিটাই আমার থাম্বনেলে চিপকে দিয়ে আমি ভিডিও করি। এরে বাপরে বাপ, ভাই কে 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 এইভাবে রান্না করে? হ্যাঁ, আর ওই সমস্ত মাছ, কই মাছ হোক, শিং মাছ হোক, ল্যাটা মাছ হোক, বিশেষ করে আমি দেখেছি এই কি বলে ওই মাছটা, আরে বলো না, আরে না না, এক সেকেন্ড, আমি বোয়াল মাছেও দেখেছি যে ওই রকমের শ্লেষ্মা থাকে, মানে সে কফ জাতীয় শ্লেষ্মা, সেইগুলোকে ভাই কে না ধুয়ে ওই রকমভাবে নুন হলুদ মাখিয়ে মাছ ভেজে রান্না করে? Oh my God, oh my God, বাপরে বাপ! আমি ভাবছি যে কি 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 ওইগুলো খাবে ওরা? ইস, ছি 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 ছি। আবার আগের দিন কি করেছে, পোকা, বেগুনের মধ্যে পোকা, সেই পোকা বেগুন চালিয়ে দিয়েছে তরকারিতে। এ কি কানা না টেলা না বোকা না হাবা, এ কি? আমি এই মন্দিরার কথা বলছি, এটা কি? হ্যাঁ, এইরকম করে ভাই কে রান্না করে? মানে যখন কাজকর্ম করে তখন মনে হয় না এর নিজের মধ্যে থাকে, অন্য কোন খেয়ালে কোথায় এ ভেসে ভেসে বেড়ায়, কোথায় এ ভেসে ভেসে বেড়ায়, ফলত এ নিজের মধ্যেই থাকে না, তার জন্য এ এই ধরনের কাজটা করে নেয় না। বাপরে বাপ, ওই রকমভাবে সে মাছ রান্না করছে। আরে ওই মাছগুলোকে মানে গরম জল দিয়ে ধোয়া, এমনি জল দিয়ে ধোয়া, বিশেষ করে নুন দিয়ে দিয়ে ওই মাছগুলোকে ভালো করে ওগুলোকে মানে কি বলবো, মানে ভালো করে করে নুন দিয়ে ওই মাছগুলোকে মাখিয়ে নিয়ে নিয়ে চটকিয়ে চটকিয়ে তারপরে ওখান থেকে কালো পিচ্ছিল যে শ্লেষ্মাগুলো বেরোয় সেইগুলোকে তারপরে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়। ভাই কারা, হ্যাঁ, ফ্রিজ থেকে মাছগুলোকে বার করে নিয়ে ডাইরেক্ট নুন হলুদ মাখিয়ে মাছ ভেজে ঝোল, ও মাই গড, ভগবান আমায় তুলে নাও, সিরিয়াসলি এইভাবে কারা রান্না করে? হ্যাঁ, আমি দেখে জাস্ট অবাক। মানে এইগুলো সত্যি কথা বলতে মন্দিরার পক্ষেই সম্ভব। আজকে মানে আমি যবে থেকে মন্দিরার ব্লগ দেখা শুরু করেছি তবে থেকে নিয়ে আজকে অবধি আমি দেখি যে মন্দিরার পক্ষে এইগুলো সমস্ত কিছু সম্ভব, এবং মন্দিরা বলেই মানুষে সেইখানে মন্দিরাকে যতই কিছু ধিক্কার দিক, যতই কিছু ভৎসনা করুক, তারপরে মন্দিরা বলেই মনে হয় ওকে ভালোবাসতে পারে। মানে মেয়েটার মধ্যে সত্যি কথা বলতে এত সহজ সরল একটা ব্যাপার রয়েছে না, যার অন্যায়গুলোকে হলেও তারপরে মানুষ যদি তাকে বলে, বলার পরে ওর ওই সহজ সরল মুখটাতেই মানুষ মনে হয় ওকে খুব মানে ভালোবেসে ফেলতে পারে। আর নাই বলুন না, আর নাই ও যে পরকীয়াটা করেছিল, 10 বছরের একটি ছোট ছেলের সাথে প্রেম, ভাবা যায়? শুধুমাত্র প্রেম নয়, তার সঙ্গে অবৈধভাবে শারীরিকভাবে মিলন, বাপরে বাপ। সেইটাকেও আবার কারা সাপোর্ট করেছিল? এই যে সু আর এই দিকে ফারিয়া, এরা দুজনে সাপোর্ট করেছিল। যার জন্যই মানে সোমনাথের মতো ওই রকম একটা ভদ্র, ওই রকম একটা ভালো পরিবারের ছেলে, ওইরকম একটা ছেলে সত্যিই তো সেইখানে মানে সুকে আর ফারিয়াকে মেনে নিতে পারেনি, মানবে কি করে? আজকে তার বউ এই ধরনের নোংরামি পানা করছে, তার একটা মানে 6-7 বছরের মেয়ে থাকার পরেও সেই মেয়েকে নিয়ে কি করছে, সে 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম করছে, তার সাথে অবৈধভাবে সম্পর্ক রাখছে, তার সাথে সংসার বাঁধবে বলে সে তার নিজের সংসারকে জলাঞ্জলি দিয়ে বেরিয়ে গেছে। আর এক্ষেত্রে তাকে কে সহযোগিতা করেছে? এক্ষেত্রে তাকে সহযোগিতা করেছে মন্দিরার দুই প্রিয় বনু, বনু গো বনু, এক হচ্ছে কি, এক হচ্ছে ফারিয়া আর এক হচ্ছে সু। এ বনু না, এ আবার দিদি। বাবা সত্যি এই যে দিদি, মানে এই দিদির এত গুণ যাতে নুন ছড়ানোর জায়গা নেই। এই দিদি এমনভাবে বনুকে সাপোর্ট করেছে, না বনু কোনো পরকীয়া করে না। হ্যাঁ, বনু হচ্ছে সত্যি সাবিত্রী একেবারে। ওই যে আমাদের এখানে 5 জন নারী আছে না, সতী নারী, ওই সীতা, সত্তা না কি কি যেন নারীদের নাম ছিল, কুন্তি, মন্দোদরী, সীতা, তারা, দ্রৌপদী, এরকম মনে হয় 5 জন সতী নারী ছিল। এই সতী নারীদেরকেও ছাপিয়ে চলে যাবে কে? আমাদের মন্দিরা। মানে এইভাবেই বোঝানোর চেষ্টা করেছিল আমাদের ওয়াইটিবাসীকে। কে কে কে? আরে আমাদের সুদিদি। সুদিদি সুদিদি সবার কাছে বলেছে মন্দিরা ঘর ছেড়েছে কেন, তার স্বামী নাকি তাকে অত্যাচার করে। অথচ অত্যাচারের কোনো প্রমাণ কিন্তু দিদি তুলে ধরতে পারেনি। দিদি এত সুন্দর বুদ্ধি দিয়েছে বোনকে, দেখ তুই যে কোনো একটা সম্পর্কের মধ্যে যা, যার কিনা বিয়ে হয়ে গেছে, যার কিনা একটা মেয়ে আছে, যে অলরেডি 10-12 বছর ঘর করে নিয়েছে, তার স্বামীর সাথেই যে ঘর করার বুদ্ধি এই দিদি আবার দিতে পারেনি। না, এই দিদি আবার কিভাবে প্রমোট করেছে পরকীয়াকে, না তুই যে কোনো একটা দিকে যা, একটা দিক বলতে স্বামীর দিকে তুই যাবি না, তুই যাবি হচ্ছে কি যার সাথে তুই পেদেম করেছিস তাকে নিয়ে তুই আমার বাড়িতে আসবি। এই রকমভাবেও একটা দিদি এমনভাবে বোনকে প্রোটেকশন দিয়েছিল যাতে করে মানে বোন বুঝতে পেরেছিল যে এই দিদির হচ্ছে ভীষণ পরিমাণে উপকারী দিদি। উপকারী মানে বলে বোঝানোর মতো না, এরকম উপকার আবার কেউ করে না। বাবা, দিদির সাথে এত ভাব, মানে যার সাথে পরকীয়া করেছিল সেই পুরুষটি, তারপরে হচ্ছে মন্দিরা, তারপরে দিদি, সব কনফারেন্স কলে কথা হতো। ভাবা যায়? মানে ঝাঁটার জুতোগুলো মনে হয় কম পড়ে যায় এদের মানে মুখের মধ্যে বাড়ি মারার জন্য। যাই হোক না কেন, তারপরে আর একজনকে, তারপরে হচ্ছে এই যে ফারিয়া, এরে বাপরে বাপ, মানে এর যা গুণ, এর গুণেও নুন ছড়ানোর জায়গা নেই।
ফারিয়ার বাড়িতে মন্দিরাকে উঠতে হয়েছিল কেন? কোনো একটা অজানা অসুখে ধরেছে মন্দিরাকে। হ্যাঁ, মানে বর যে এই ধরনের পরকীয়াগুলোকে সাপোর্ট করতে পারছে না, বর এইভাবে আটকাচ্ছে, সেই জন্য এইখানটায় আর পরকীয়া করা যাচ্ছিল না। তার জন্য বেছে বেছে কার বাড়িতে যেতে হলো? ফারিয়ার বাড়িতে গো, ফারিয়ার বাড়িতে। ফারিয়ার বাড়িতে গিয়ে উঠলো। সেখানে ফারিয়া এমনভাবে সোমনাথকে বোঝানোর চেষ্টা করলো, দাদা তুমি ব্যতীত এখানে আর একটা পুরুষও আসে না, এমনভাবেই তুমি ব্যতীত আর এখানে একটা পুরুষও আসবে না। ও মা, দাদাকে তো আশ্বস্ত করে দিল ফারিয়া, কিন্তু তারপরে কি হলো? তলে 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 সেই হুলকে নিয়ে নিয়ে গিয়ে গিয়ে একদম ভালো রকমের কাজকর্ম করিয়ে তারপরে আবার দিদি ভাইকে বাড়িতে নিয়ে আসতো। মানে ভাবা যায়, মানে সব নকশার ওপরে ডিজাইন। মানে এইরকমও দিদি বোন হয়, কারণ বোনকে তো এরকম করতেই হবে, বোনকে এইরকমভাবে মন্দিরা দিদিকে সহযোগিতা করতেই হবে, কারণ টাকা, তারপরে আবার কি ফেস ভ্যালু, ওরে বাপরে বাপ। মন্দিরাকে নিয়ে যদি ক্যামেরায় ভিডিও করে যদি ফারিয়া ছাড়তে পারে, তাহলে তো ফারিয়ার প্রচুর ভিউজ। মন্দিরার জন্যই না আজকে ফারিয়ার চ্যানেলটাকে এইরকমভাবে উঠেছে। কি সর্বনাশ করেছে এই সু আর এই ফারিয়া বাবা। তারপরেও মন্দিরা সেই অবিচল জায়গায়, তারপরেও এদের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেছে, ভালো যোগাযোগ রাখার চেষ্টা করেছে, কিন্তু সোমনাথ এটাকে সহ্য করতে পারেনি। সত্যিই তো তাই, কোনো পুরুষ তার বউ এই ধরনের নোংরামি করছে, সেখানে কি কোনো পুরুষ সেই বউকে সাপোর্ট করতে পারে? আর যারা তার পিছনে পিছনে তলে তলে তার বউকে সাপোর্ট করবে, কোনো পুরুষের পক্ষে কি সম্ভব? আচ্ছা বলুন তো, আমাদের মতো ঘরের পুরুষরা কি মেনে নিতে পারবে যদি সত্যিই তাদের বউরা এরকম করে? আর তারপরে যারা সাপোর্ট করছে তার বউকে, আর যারা তার বউকে সাপোর্ট করছে সেই পুরুষটি মানে তার স্বামীটি কি সেই সমস্ত মহিলাদেরও মানে সাপোর্ট করতে পারে, মানে স্বীকার করতে পারে না? তো যাই হোক, তারপরেও মন্দিরা তার নিজের ভুল বুঝতে পেরে তার স্বামীর সংসারে ফিরে আসলো এবং সোমনাথ কোনোদিনই চায়নি যে মন্দিরা এই সুয়ের সঙ্গে আর এই ফারিয়ার সাথে সম্পর্ক রাখুক। যেই মন্দিরা এসে মানে ই করলো, সোমনাথের সাথে ভালোভাবে আবার সংসারে ফিরে এসে সংসার করতে শুরু করে দিল, ওদিকে চিরবিরানি লাগলো কার? সুদিদি। সুদিদি তখন একদম পাটে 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 তার কাছে যা যা প্রমাণ ছিল, ভিডিও কল, অডিও কল যা যা ছিল, দিদি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বনুর পিছনে বাঁশ আর হুড়কোটা মানে গোজা শুরু করলো।
তখন তো তাকে খা মা চু বে অমুক তমুক মানে কত কিছু শর্ট শর্ট ফর্মে গালাগালি। হ্যাঁ, তখন বনুকে গুছতে শুরু করে দিল। এমনভাবে গোজাগুজি শুরু হলো, সেই ক্ষেত্রে কেস দৌড়ালো, তারপরেও আবার বড় করে লাইভ হলো, স্ট্রিম লাইভ, সেখানেও সবাই জড়ো করলো। ও মা, পরবর্তীকালে শুনলাম কি লাল লাল খাসির মাংস খাইয়ে কেসটাকে আবার উঠিয়েও নেওয়া হলো। লে, ভালো কথা। ফারিয়াও চেষ্টা করলো যে মন্দিরা দিদির সাথে যদি একটুখানি কোনো রকমের একটা সড়ক মড়ক পেয়ে একটু যদি কাটিয়ে মাটিয়ে একটু মন্দিরা দিদির কাছে যদি যেতে পারে। কিন্তু সোমনাথ বাধা দিয়েছে। সোমনাথ তো চাই না এদের সাথে মন্দিরা সম্পর্ক রাখুক। ও মা, আজকে আবার কি শুনলাম? শুনলাম নাকি মহাকালের মন্দিরে গিয়ে মানত করে এসেছে মন্দিরা। কেন? ফারিয়ার সাথে যাতে আবার নতুন করে ভালোভাবে সম্পর্কটা যাতে জোড়া লেগে যায়। কি করে জানলাম? সোনা বৌদি ফোন করেছিল মন্দিরাকে, সেই ক্ষেত্রে জিজ্ঞাসা করলো, বলল তাকে, তুমি যে কারণে মহাকাল মন্দিরে এসে মানত করে গিয়েছিলে তোমার সাথে যাতে সম্পর্ক ভালো হয়ে যায়, সেই সম্পর্ক ভালো হয়ে যাওয়ার পরে আবার ভেঙে গেল। বৌদিকে বলতে হলো, হ্যাঁ বৌদি, যা শুনছো যা বুঝছো সেটাই ঠিক। বাবা, লাইক সিরিয়াসলি, মানে মন্দিরার পক্ষেই এইগুলো করা সম্ভব। মন্দিরার পক্ষেই 10 বছরের ছোট ছেলের সাথে অবাধে প্রেম করা যায়, অবাধে যৌন তার মানে লিপ্ত, মানে যৌনভাবে লিপ্ত হওয়া যায়, অবাধে সংসার থেকে বেরিয়ে গিয়ে আবার ফিরে আসা যায়। আচ্ছা, অবাধে এই যে কি বলে সোনা দিদি, তার মানে হচ্ছে সুকে, সুয়ের সাথে একটা মানে সু তো প্রত্যেক দিনই মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, সেটা কেস খামারি পর্যায়ে পৌঁছেছে। তারপরেও আবার কি সুকে বাড়িতে ডেকে লাল লাল একদম খাসির মাংস তো পেদিয়ে দিয়ে দিদির মুখটাকে পুরো জিপ করে দিয়েছে যে দিদি আর কোনোদিন বোনের সম্পর্কে কোনো কটু কথা যাতে না বলতে পারে। সেটা মন্দিরার পক্ষেই সম্ভব। এখন আবার দেখছি ফারিয়ার সাথে যাতে সম্পর্ক ভালো হয় তার জন্য নাকি মহাকাল মন্দিরে পর্যন্ত মানত। ফারিয়ার সাথে সম্পর্ক ভালোও হয়ে গিয়েছিল, দিদি বোনের বিয়েতে এসেও ছিল, কত কিছু গিফটও করেছে, শোকেস মোকেস, গলার একটা চিক, সোনার চিক, তারপরে তো তলে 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 কত কিছু যে বোনকে গুজে দিয়ে গেছে মন্দিরা। আবার মন্দিরার ভিউয়ার্সরাও বোনকে কত কিছু উপহার পাঠিয়েছে। কিন্তু এরা কি বলুন তো, একদম বেইমানের জাত। এরা এই যে ফারিয়া টারিয়া, ফারিয়া ফারিয়ার মা, এরা সারা জীবন এইরকমভাবে চেয়েছে যে এরা মন্দিরাকে চুষে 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 খাবে। আর মন্দিরা একটা পুরোপুরি একটা বোকা, একটা কি আর বলবো, একদম পুরোপুরি বোকার হদ্দমে, যে ওই একটু দাঁত বের করে বনু একটু হেসে দিল, একটু বনু গায়ে ঢলে পড়লো, একটু জড়িয়ে ধরলো, তারপরে সব ভুলে গেল, অতীত একদম ভুলে গেল। সেখানে কি করলো মন্দিরা, মন্দিরা বোকা হয়ে সেই আবার ফারিয়ার সাথে সম্পর্ক ঠিক করে নিল। কিন্তু অসুবিধা কোথায় হলো? মন্দিরা দিদিও ব্যবসা করছে, ওদিকে ফারিয়া বনুও ব্যবসায় নামলো। মন্দিরার দিদি শাড়ির ব্যবসা করছে, তাই দেখা দেখি ফারিয়ার একদম পুরো ফেটে ফ হয়ে গেল। তুই একা ব্যবসা করে তুই একা টাকা ইনকাম করতে পারিস দিদি, দেখ আমিও করতে পারি। এই নিয়ে লাগলো ক্ল্যাশ, এই নিয়ে সোমনাথও আপত্তি জানালো। ও মা, তার মধ্যে ছুপা রুস্তাম কে? এই যে ফারিয়ার বর। ফারিয়ার বর মন্দিরার কাছে এসেছে ক্ষমা চাইতে, সেখানে কি না পকেটের ভেতরে মানে রেকর্ডার চালিয়ে নিয়ে এসেছে, ফোনের রেকর্ডার চালিয়ে নিয়ে এসেছে, কি কি কথা হয়েছে না হয়েছে সেই কনভারসেশনটাও পর্যন্ত আমরা পেয়ে গেছি। তাহলে ভাবা যায় এরা কত বড় ওই কি বলে আস্তিক সাপ, কত বড় আস্তিক, আস্তিক বলে না না, এরা সত্যি আস্তিক তক্ষক, এরা হচ্ছে সেই বিষধর বিষধর সাপ। কারা বলুন তো? এই সু আর এই হচ্ছে ফারিয়া। সু আর ফারিয়া এরা মানে শুধুমাত্র এদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, এরা নিজেদের চ্যানেলকে বড় করার জন্য, এরা তার জন্য মন্দিরাকে সারা জীবন ব্যবহার করেছে। দেখেছেন তো কিভাবে ওই এমএসএল এর কণিকাকে মানে চেয়েছিল, মানে কণিকার চ্যানেল দিয়ে প্রমোট হতে চেয়েছিল সু, যেহেতু প্রমোট করিয়ে দেয়নি তার জন্য ওর সঙ্গে কিভাবে দুশ্মনিতে নেমে গিয়ে কণিকাকে কোথায় ঠেসে কাদার মধ্যে নামিয়ে দিয়েছে, কোথায় নামিয়ে দিয়েছে। তারপরেও মন্দিরা এখানে মন্দিরাকে এতভাবে ছিঁড়ে কেটে খেয়েছে, শুধু মন্দিরা, মন্দিরার মেয়েটাকেও মানে এমনভাবে ইঙ্গিত দিয়ে রেখেছে পরবর্তীকালে ওর ঠিকানা হবে বেশ্যালয়, এটা পরিষ্কারভাবে। মন্দিরার মাকে বাবা 12, তারপরে 14, 18 কত কত যে ভাতারিতে পরিণত করেছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে কি মন্দিরার স্বামীকে মানে সোমনাথকে অকর্মণ্য, অপদার্থ, ভেরু, কর্মহীন, জুয়াখোর, গাঁজাখোর, মদখোর, মানে যে কোনো বিশ্লেষণে ভূষিত করেছে। এই রকম করে কাটাকাটি ছেঁড়াছিঁড়ির পরে তারপরে গিয়ে কেস হয়েছে, তারপরে গিয়ে এদের আবার মানে লাল লাল ঝোল খাইয়েছে। ঝোল খাওয়ানোর পরে এখন আবার শুনছি যে হ্যাঁ মন্দিরাও নাকি এই সুকে নাকি খামাচু বলেছে, অবশ্য ইসে বলে, সু বলে ওর কাছ থেকে নাকি ক্ষমা চেয়ে নিয়েছে। জানি না আদৌ কোনটা সত্যি কোনটা মিথ্যে। এখন কি হচ্ছে, এখন ফারিয়াও চাইছে, মানে ফারিয়াও চাইছে বলতে হ্যাঁ এটাই ঠিক যে ফারিয়াও চাইছে যাতে করে মন্দিরার সাথে আবার সম্পর্কটা ভালো হয়ে যায় যাক যেন। এবং মন্দিরাও সেখানে ইনিয়ে বিনিয়ে বোঝাচ্ছে, মহাকালের নাম করে বোঝাচ্ছে যে সেও মোটামুটি এই ব্যাপারে রাজি। কিন্তু আমার একটা কথাই, যারা অতীতে এত সর্বনাশ করেছে এবং যারা সোমনাথের আজকে শরীর যে খারাপ, সে শরীর খারাপের মূলে এরা কিছু অংশ হলেও দায়ী। আজকে এরা যদি এই মন্দিরাকে প্রভোক না করতো, এরা যদি মন্দিরাকে সহযোগিতা না করতো, তাহলে তো মন্দিরা এতটা সব মানে পেত না, মানে সাহস বলুন বা করার একটা উৎসাহ বলুন, এতটাও তো জোর পেত না। আজকে সু আর এইদিকে ফারিয়া করেছিল বলেই আজকে তোমার মন্দিরা এই কাজগুলো করতে পেরেছিল। তারপরেও এত কিছু হওয়ার পরেও সেখানে কি করেছে মন্দিরা আবার তাদের সাথে সম্পর্ক রক্ষা করেছে। সম্পর্ক রক্ষা করার পরেও আজকে ফারিয়া যেই রকমভাবে গাদ্দারি করেছে, আর পম্পা মতো এক নম্বরের নিকৃষ্ট অপদার্থ জন্তু জানোয়ার, ও তো মানুষই না, যে কিনা কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলে বরাহম নন্দন, সে তো আমি বলবো সে নিজে একটা ওই, সে নিজে একটা তাই, তার জন্য সে বয়স্ক লোকেদের কোনো রকমের সম্মান দিতে জানে না। তারপরেও কি করেছে, এত বড় একটা অন্যায় করেছে, সেখানে পকেটের মধ্যে কি করেছে না একটা রেকর্ডার চালিয়ে নিয়ে গিয়ে সেটা আবার লোকের কাছে শোনাচ্ছে। তাহলে এদের পক্ষে আরও না ভবিষ্যতে আরও না কত কিছু অন্যায় বা ক্রাইম করার রয়েছে, মানে এদের মাথার মধ্যে চলছে। যারা এখানে এত কিছু উপকার পাওয়ার পরেও মন্দিরা থেকে, যারা মন্দিরার সঙ্গে এই রকমভাবে দুশ্মনী বা এই রকমভাবে মন্দিরাকে এক্সপোজ করতে চায়, তাহলে তারা ভবিষ্যতে নিয়ে আরও কি না কি করবে। আজকে সু মন্দিরাকে ভালোভাবে পজিটিভভাবে ভিডিও করে কত ইনকাম করেছে, কত ডলার ও ঘরে ঢুকিয়েছে। মন্দিরা কিন্তু একবারের জন্য সুকে কোনো রকমের খারাপ কথা বলেনি, কিন্তু সুই পরবর্তীকালে এই মন্দিরাকে ম্যান্ডি খা মা চু অমুক তমুক বলে বলে কি নোংরা থেকে নোংরাভাবে করেছে। আর হুলের সাথে সম্পর্ক কেটে যাওয়ার পরেও মানে আরও যাতে হুলের সাথে পরে আরও যেন হয় এই রকমভাবে ইঙ্গিত দিয়ে দিয়ে সম্পর্কের কথাই বুঝিয়ে বুঝিয়ে বলেছে। তা যারা এইরকমভাবে করতে পারে তাদের তো মন্দিরা খুব ভালো মতোই চেনে। সেখানে তাদের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য মহাকাল মন্দিরে গিয়ে মানত করতে হয়, আবার লোকের কাছে বোঝাতে হচ্ছে সম্পর্ক দুদিনের, মরে গেলে আর কিসের সম্পর্ক, অমুক তমুক, এইরকমভাবে মানুষের কাছে বোঝাতে হচ্ছে। এটা মন্দিরের মূর্খামি ছাড়া আর কি। একবার মানে কেউ ঠকে গেলে তখন বলা হয় যে না কপালের দোষ বা আমার ভগবান আমাকে এইভাবে ঠকিয়ে দিয়েছে। যে নিজে ইচ্ছাকৃত ঠকতে চাইছে, যে নিজে ইচ্ছাকৃত খাল কেটে কুমির আনতে চাইছে, যে নিজে ইচ্ছাকৃত সাপ, ওই রকমভাবে যে সাপ, সেই সাপদেরকে আবার তার জীবনে এন্ট্রান্স দিতে চাইছে, মানে এন্ট্রি দিতে চাইছে, তাকে আর কি বলবো, তাকে আর কি বলবো। আর যেখানে মহাকাল মন্দিরে মানুষের নিজের স্বামীর জন্য, স্বামীর সুস্থতা কামনার জন্য, নিজের সন্তানের জন্য এই রকম বা নিজের পরিবারের জন্য যাতে করে ভালো হয় সেই সম্পর্কগুলো, বা যাতে করে পরিবারের মানুষগুলো ভালো থাকে, এর জন্য মানত করে। সে মানত করেছে কার জন্য?
ফারিয়ার সাথে যাতে তার সম্পর্ক ভালো হয়। ভাই, ফারিয়া কে? আমি তো এটাই বুঝতে পারছি না। যেই ফারিয়া তলে তলে তার নিজের স্বার্থসিদ্ধির জন্য মারিয়াকে মানে সারা জীবন ব্যবহার করেছে। মারিয়া যে ওইখানে থেকেছে তার থেকে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, এমনকি মারিয়ার জল যে মানে মারিয়া বলছি মন্দিরা, মন্দিরা যে ওখানটায় থেকেছে তার থেকে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, এমনকি মন্দিরা জল খেয়েছে সেই জলের টাকাটাও ছাড়িনি। তারপরে কি করেছে, মন্দিরা তাদের বাড়িতে একটা শোকেস আলমারি কিনে দিয়েছে, সেটাও রেখে দিয়েছে। প্রত্যেক মাসে মাসে 10,000 টাকা মন্দিরার কাছ থেকে নিয়ে নিয়েছে এই ফারিয়া। তারপরে তো ফারিয়ার চ্যানেলটাকে পুরোপুরি গ্রো করিয়ে নিয়েছে কেবলমাত্র মানে মন্দিরার মুখ দেখিয়ে দেখিয়ে। তারপরেও যে বোন তারপরেও আবার এই রকমভাবে শাড়ির ব্যবসা করে দিদিকে ডুবিয়ে দিতে চায়, তারপরেও আবার অডিও রেকর্ড নিয়ে এই রকমভাবে মানুষের কাছে যেটা প্রকাশ পায়, তারপরেও সেই বোনকে আবার সে অ্যালাউ করবে, এটা এখন তার পক্ষে সম্ভব। একটা কথা বলেছি, মন্দিরার পক্ষেই সব কিছু সম্ভব, মন্দিরার পক্ষেই সম্ভব। মানে সত্যি কথা বলতে এখন আমি যা দেখছি এখানে সব কিছুই হয়, এখানে সবার সাথেই সবার বন্ধুত্ব হয়, সবার সাথেই সবার সম্পর্ক ভালো হয়ে যায়। কিন্তু সত্যি কথা বলতে আমার কথা হচ্ছে, পূর্বে বা অতীতে যে সমস্ত ঘটনাগুলো ঘটে গেছে সেই সমস্ত ঘটনা থেকে মানুষের কিন্তু শিক্ষা নেওয়া উচিত। সেই শিক্ষা নিয়ে মানুষের কিন্তু ভবিষ্যতে কাজ করা উচিত। এখন কে কী করবে এটা সম্পূর্ণ তাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমার মনে হয় তার অতীতটা ভেবে দেখা উচিত। এখন তো দেখছি যে হ্যাঁ, সীমাদির সাথে মেল ক্রিয়েটারের সম্পর্ক ভালো হয়ে গেছে, বা দীপ্তিদিও বলছেন যে হ্যাঁ, যদি একটা ভালো কাজের জন্য, যেমন করে এখন বোঝানো হচ্ছে যে সু অন্যায় করেছে বা সু সবাইকে ব্যবহার করেছে, তাকে দমানোর জন্য যদি সবাই মিলে এক হতে হয়, যদি সবাই মিলে মানে দীপ্তিদিও বলছে যে যদি আবার নাম ধরে ডাকতে হয়, যদি এক হতে হয় অবশ্যই হবে। তো সেখানে আমার কিছু বলার নেই, কিন্তু কথা হচ্ছে অতীতে মানুষ কে কী কাজ করেছে সেই কাজটা ভেবে তারপরে ভবিষ্যতের কাজের দিকে এগিয়ে যাওয়া উচিত, তাই নয় কি? কারণ এরা কে কি করতে পারে না পারে সবাই সব কিছুই ভালো মতো জানে। আজকে এই যে মেল ক্রিয়েটারের সাথে আজকে যে সীমাদি সম্পর্ক ভালো করে নিয়েছে, বা যাই হোক দীপ্তিদিও সম্পর্ক ভালো করে নিচ্ছে, বা রিম্পাও দাদাভাই দাদাভাই করছে, আমার তাতে কোনো আপত্তি নেই। কারণ এতে যদি কোনো ভালো কাজ হয় ঠিক আছে, কিন্তু এই ব্যক্তিটি প্রত্যেকটা মহিলাকে নিয়ে কি কীভাবে মলেস্ট করেছে, কাকে কীভাবে নাম দিয়ে দিয়ে ডেকেছে, কাকে চরমভাবে কি কীভাবে অপমান করেছে, আমার মনে হয় কারোর না ভুলে যাওয়াটাই উচিত। এখন সব কিছু ভুলে মুলে গুলে গিয়ে আমরা সব ভাই ভাই, এই রকমটা আমার মনে হয় মূর্খামি ছাড়া আর কিছুই না। হ্যাঁ, তবে হ্যাঁ, সবাই বলবে যে সুতপা যে বাড়াবাড়ি করছে, সুতপা যে নোংরামি পানা করছে, এর তো দমন হওয়া উচিত বা এর অমুক হওয়া উচিত। দেখুন, সুতপার ক্ষেত্রে কেস অনেকগুলোই চলছে, কেস অনেকগুলোই চলছে। এখন পুরনো পাপ, পুরনো পাপি নিয়ে নিয়ে এখন এইগুলোকে আবার সেইগুলোকে তুলে তুলে নিয়ে এসে আবার তার পুরনো ইতিহাস আবার পুনরাবৃত্তি করার আমার মনে হয় না উচিত। তবে হ্যাঁ, এখানে যার যার ব্যক্তিগত ব্যাপার, ওয়াইটি কারোর মানে পৈতৃক সম্পত্তি নয় বা নিজস্ব সম্পত্তি নয়, সেখানে কে কী করবে সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু অতীতে কার সঙ্গে কি কি ঘটনা ঘটেছে, আজকে সীমাদিকে পতিতা পতিতা পতিতা, আর সীমাদির মেয়ের বুকের ক্লিভে জুম করে এনে দেখানো, সীমাদি কোন মেট্রো স্টেশনে কার সঙ্গে হাতে হাত লাগলো কি না সেইখানে তুলে দেখানো, তারপরে যদি তাদের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে না, আমার কোনো আপত্তি নেই, আমার সত্যি কোনো আপত্তি নেই। কিন্তু ওই যে একটা কথা বললাম যে এরা হচ্ছে কি, এরা হচ্ছে সত্যি তক্ষক বাসুকি এই ধরনের মানে সাপ, বিষধর সাপ। এই বিষধর সাপ যে কখন কাকে কিভাবে ছোবল মারবে এটা কিন্তু মোটামুটি সবারই জানা, তাই নয় কি? আজকে রিম্পাকে, দীপ্তিদিকে সবাইকে ডাকা হয়েছিল দক্ষিণেশ্বরের মিটআপে যাওয়ার জন্য, দক্ষিণেশ্বরের মিটআপে যাওয়ার জন্য। সেখানে পরবর্তীকালে কি বলা হয়? পরবর্তীকালে বলা হয় সবাই সবার চ্যানেল প্রমোট করার জন্য, সবাই নিজেদের স্বার্থের জন্য সেখানে গেছে। তো এই সমস্ত কথাগুলো শোনার পরেও যদি মনে করে কেউ কারোর সাথে সম্পর্ক ভালো করবে, করতেই পারে, কিন্তু অতীত ভুলে গেলে চলবে না। আমি মন্দিরার ক্ষেত্রে সেই কথাটাই বলবো যে মন্দিরা যে আবার ফারিয়ার সাথে নতুন করে আবার সম্পর্ক জড়াতে চাইছে, ভালো কথা, কিন্তু তার সঙ্গে হয়ে যাওয়া যে ঘটনাগুলো, তাকে কিভাবে ছোট করা হয়েছিল, তার সঙ্গে কি কিভাবে অন্যায় করা হয়েছিল, তাকে কিভাবে ওয়াইটির বাজারে বদনাম করার চেষ্টা করা হয়েছিল, এইগুলো মনে করে তার ভবিষ্যতে সে এগিয়ে যায়। আর স্বামীকে যারা যারা ছোট করেছে, স্বামীকে যারা যারা অপমান করেছে বা অপমানিত করেছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে স্বামীর সম্মানটা রক্ষা করা বউয়েরই কর্তব্য। তো এরপরে মন্দিরা যা করবে সেটা মন্দিরার ব্যাপার। আমার ভিডিওর মারফত আমার যতটুকু বক্তব্য দেওয়ার আমি ততটুকুই বক্তব্য দিলাম। যাই হোক, আশা করি আপনারা আপনাদের মতামত, মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রাখবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.